সংক্ষিপ্ত মহাভারত কথা বনপর্ব। আজকের পর্বে কর্ণের দিগ্বিজয় এবং দুর্যোধনের বৈষ্ণব যজ্ঞ। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, মুনিবর, কৃপা করে বলুন, যে সময় মহামনা পাণ্ডবগণ দ্বৈতবনে বাস করছিলেন, তখন মহাধনুর্ধর ধৃতরাষ্ট্র পুত্র সুতপুত্র কর্ণ, মহাবলী শকুনি, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য হস্তিনাপুরে কী করছিলেন? বৈশম্পায়ন বললেন, রাজন, দুর্যোধন ফিরে এলে পিতামহ ভীষ্ম তাকে বললেন, বৎস, তোমরা যখন দ্বৈতবনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলে, তখন আমি তোমাকে বলেছিলাম যে তোমাদের ওখানে যাওয়া আমার ভালো মনে হচ্ছে না, কিন্তু তুমি কর্ণপাত করলে না। সেখানে শত্রুদের হাতে তোমাকে বন্দী হতে হলো এবং ধর্মজ্ঞ পাণ্ডবরা তোমাদের মুক্ত করল। এতে তোমার লজ্জা হয় না? সেই সময় তোমার সমস্ত সৈন্য এবং এই সুতপুত্র কর্ণ ভীত হয়ে পালিয়ে গিয়েছিল। সেই সময় তুমি মহাত্মা পাণ্ডব আর দুষ্টবুদ্ধি কর্ণ উভয়ের পরাক্রম নিশ্চয়ই দেখেছ। এই কর্ণ ধনুর্বেদ, শৌর্য, বীর্য এবং ধর্মে পাণ্ডবদের এক চতুর্থাংশেরও নয়। তাই কুলবৃদ্ধির জন্য আমি পাণ্ডবদের সঙ্গে সন্ধি করাই ভালো বলে মনে করি। ভীষ্মের এসব কথা শুনে দুর্যোধন হেসে শকুনির সঙ্গে চলে গেলেন। তাকে যেতে দেখে কর্ণ ও দুঃশাসন তার অনুসরণ করলেন। তার সব কথা না শুনেই ওদের চলে যেতে দেখে ভীষ্ম নিজ গৃহে চলে গেলেন। তিনি চলে গেলে ধৃতরাষ্ট্র পুত্র দুর্যোধন আবার সেখানে ফিরে এসে তার মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন যে আমাদের ভালো কিসে হবে এবং আমাদের এখন কি করা উচিত। তখন কর্ণ বললেন, রাজন, শুনুন, আমি আপনাকে একটা কথা বলি। ভীষ্ম সর্বদাই আমাদের নিন্দা করেন এবং পাণ্ডবদের প্রশংসা করেন। আপনাকে দ্বেষ করায় তার প্রতি আমারও বিদ্বেষ জন্মেছে। আপনার কাছেও উনি আমার নামে নানা প্রকার নিন্দা করে থাকেন। তাই আমি ভীষ্মের কথা সহ্য করতে পারি না। আপনি আমাকে সেবক ও সৈন্য দিয়ে পৃথিবী জয় করার নির্দেশ দিন, আপনার অবশ্যই জয় হবে। আমি অস্ত্র হাতে শপথ করে বলছি। কর্ণের কথা শুনে দুর্যোধন অত্যন্ত প্রীতিভরে বললেন, বীর কর্ণ, তুমি সর্বদাই আমার হিতের জন্য প্রস্তুত থাকো। তুমি যদি নিশ্চিত রূপে জানো যে আমি আমার সমস্ত শত্রুকে পরাস্ত করব, তাহলে তুমি প্রস্তুত হও, তাহলে আমিও শান্তি পাব। দুর্যোধনের কথায় কর্ণ দিগ্বিজয় যাত্রার জন্য প্রয়োজনীয় প্রস্তুতির নির্দেশ দিলেন। তারপর শুভ মুহূর্ত দেখে স্নান করে শুভ নক্ষত্র ও তিথিতে তিনি দিগ্বিজয়ে বেরিয়ে পড়লেন। ব্রাহ্মণেরা তাকে আশীর্বাদ জানালেন। রথের ঘর ঘর আওয়াজে চতুর্দিক মুখরিত হয়ে উঠল।
হস্তিনাপুর থেকে বিশাল সৈন্যদল এসে মহাধনুর্ধর কর্ণ রাজা দ্রুপদের রাজধানী ঘিরে ভীষণ যুদ্ধ করে বীর দ্রুপদকে তার বশে আনলেন। তার কাছ থেকে কর বাবদ বহু সোনা, রূপা এবং রত্নাদি আদায় করলেন। তারপর যেসব রাজা দ্রুপদের অধীনে ছিলেন তাদেরও পরাজিত করে তাদের থেকে কর আদায় করলেন। সেখান থেকে তিনি উত্তর দিকে রওনা হয়ে সেদিকের সব রাজাকে হারিয়ে দিলেন। মহারাজ ভগদত্তকে পরাজিত করে তিনি শত্রুদের সঙ্গে যুদ্ধ করতে করতে হিমালয় পর্যন্ত চলে গেলেন। এইভাবে সেখানকার সব রাজাদের পরাজিত করে তিনি নেপালের রাজাকেও পরাস্ত করলেন। তারপর সেখান থেকে এসে তিনি পূর্ব দিকে আক্রমণ করেন। সেই দিকে তিনি অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুন্ডিক, মিথিলা, মগধ, কর্কখণ্ড, আপসির, যৌদ্ধ, অহিক্ষত্র প্রভৃতি রাজ্য জয় করে তাদের নিজে বশে করেন। তারপর তিনি বৎসভূমি জয় করেন এবং ক্যাবলা, মৃত্তিকাবতী, মোহনপত্তন, ত্রিপুরী এবং কোশলা ইত্যাদি নগরীও নিজ অধীনে আনেন। এদের সকলকে পরাস্ত করে এবং কর আদায় করে কর্ণ এবার দক্ষিণ দিকে যাত্রা করলেন। সেদিকেও তিনি অনেক মহারথীদের পরাস্ত করলেন। রুক্মীর সঙ্গে ভয়ানক যুদ্ধ হলো। শেষে তাকেও কর্ণের ইচ্ছা অনুসারে কর প্রদান করতে হলো। তারপর তিনি গেলেন পাণ্ড্য এবং শ্রীশৈলের দিকে। সেখানে কেরল, নীল এবং বেনুদারিসুত প্রমুখ সব রাজাদের পরাজিত করে কর আদায় করে তারপর শিশুপালের পুত্রকে পরাস্ত করেন। তার আশেপাশে রাজাদেরও মহাবীর কর্ণ নিজের অধীনে করেন। এরপরে তিনি অবন্তী দেশের রাজা এবং বৃষ্ণিবংশীয়দের নিজ পক্ষে এনে পশ্চিম দিক জয় করতে আরম্ভ করেন। পশ্চিম দিকে গিয়ে তিনি যবন এবং বর্বর রাজাদের কাছ থেকে কর আদায় করেন। এইভাবে তিনি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকে সমস্ত পৃথিবী জয় করে নিলেন। এইভাবে সমস্ত পৃথিবী নিজ বশে এনে যখন ধনুর্ধর বীর কর্ণ হস্তিনাপুরে ফিরে এলেন, তখন রাজা দুর্যোধন তার সব ভাই, বয়োজ্যেষ্ঠ এবং বন্ধু বান্ধবসহ তাকে স্বাগত জানিয়ে যথাযোগ্য সমাদর জানালেন ও আনন্দের সঙ্গে তার দিগ্বিজয়ের কথা ঘোষণা করলেন। তারপর কর্ণকে বললেন, কর্ণ, তোমার মঙ্গল হোক। তোমার মধ্যে আমি এমন শক্তির সন্ধান পেয়েছি যা ভীষ্ম, দ্রোণ, কৃপ বা বাহ্লিকের মধ্যে পাইনি। সকল পাণ্ডব এবং অন্যান্য রাজারা তোমার ষোড়শ অংশের একাংশও নয়। আমি পাণ্ডবদের বিশাল রাজসূয় যজ্ঞ দেখেছি। আমার ইচ্ছা সেইরূপ রাজসূয় যজ্ঞ করার, তুমি তা পূর্ণ করো। দুর্যোধনের কথায় কর্ণ বলেন, রাজন, এখন সকল নৃপতি আপনার অধীন। আপনি যাজককে ডেকে যজ্ঞ করার জন্য প্রস্তুত হন।
দুর্যোধন তার পুরোহিতকে ডেকে বললেন, দ্বিজবর, আপনি শাস্ত্রসম্মতভাবে রাজসূয় যজ্ঞ আরম্ভ করার ব্যবস্থা করুন। এই যজ্ঞ সমাপ্ত হলে আমি প্রচুর দক্ষিণা দেব। তাতে পুরোহিত বললেন, রাজন, যুধিষ্ঠির জীবিত থাকতে আপনি এই যজ্ঞ করতে পারবেন না, কিন্তু অন্য আরেকটি যজ্ঞ আছে যা করতে কারো কোনো বাধা নেই। আপনি বিধিসম্মতভাবে তাই করুন। একে বলা হয় বৈষ্ণব যজ্ঞ। এই যজ্ঞ রাজসূয় যজ্ঞেরই সমান। এই যজ্ঞ আমারও অত্যন্ত প্রিয়। এতে আপনার মঙ্গল হবে এবং বাধা বিঘ্ন ছাড়াই সেটি সম্পন্ন হবে। ঋত্বিকের এই কথায় রাজা দুর্যোধন কর্মচারীদের যথাযোগ্য নির্দেশ দিলেন এবং তার নির্দেশ অনুসারে যজ্ঞের সমস্ত ব্যবস্থা করা হলো। মহামতি বিদুর এবং মন্ত্রীরা দুর্যোধনকে জানালেন, রাজন, যজ্ঞের সমস্ত জিনিসপত্র প্রস্তুত করা হয়েছে, সুবর্ণ নির্মিত সভাকক্ষ তৈরি করা হয়েছে, যজ্ঞের নির্দিষ্ট তিথিও সমাগত প্রায়। দুর্যোধন তখন যজ্ঞ আরম্ভ করার নির্দেশ দিলেন। যজ্ঞ কার্য শুরু হলো। দুর্যোধন শাস্ত্র অনুসারে বিধিসম্মতভাবে যজ্ঞের দীক্ষা নিলেন। ধৃতরাষ্ট্র, বিদুর, ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ, শকুনি এবং গান্ধারী সকলেই দুর্যোধনের কাজে অত্যন্ত প্রসন্ন হলেন। ব্রাহ্মণ ও রাজাদের আমন্ত্রণ জানাতে শীঘ্রগামী দূত পাঠানো হলো। দুঃশাসন একদল দূত দ্বৈতবনে পাঠিয়ে দিলেন এবং বললেন, তোমরা শীঘ্র দ্বৈতবনে গিয়ে সেখানে বসবাসকারী পাণ্ডব ও ব্রাহ্মণদের বিধিসম্মতভাবে যজ্ঞের জন্য নিমন্ত্রণ করে এসো। তারা পাণ্ডবদের কাছে গিয়ে প্রণাম করে বললেন, মহারাজ, নৃপতিশ্রেষ্ঠ দুর্যোধন নিজ পরাক্রমে বহু ধনরত্ন প্রাপ্ত হয়ে এক মহাযজ্ঞ শুরু করেছেন। বহু রাজা এবং ব্রাহ্মণ সেই যজ্ঞে সম্মিলিত হওয়ার জন্য আমন্ত্রিত হয়ে আসছেন। মহামনা কুরুরাজ আমাদের আপনাদের সেবায় পাঠিয়েছেন। ধৃতরাষ্ট্র কুমার মহারাজ দুর্যোধন আপনাদের যজ্ঞে নিমন্ত্রণ করেছেন। আপনারা কৃপা করে এই যজ্ঞে উপস্থিত থাকবেন। দূতদের কথা শুনে রাজা যুধিষ্ঠির বললেন, পূর্বপুরুষদের যশবৃদ্ধিকারী রাজা দুর্যোধন মহাযজ্ঞের দ্বারা ভগবানের পূজা করছেন, এ অত্যন্ত আনন্দের বিষয়। আমরাও তাতে যোগদান করতে ইচ্ছা করি, কিন্তু এখন তা হওয়া সম্ভব নয়। আমাদের ত্রয়োদশ বৎসর বনবাসের নিয়ম পালন করতে হবে। ধর্মরাজের কথা শুনে ভীম বললেন, তোমরা দুর্যোধনকে গিয়ে বলো যে ত্রয়োদশ বৎসর অতিক্রান্ত হলে যুদ্ধযজ্ঞে প্রজ্বলিত অস্ত্রের আগুনে যখন তোমাকে হোম করা হবে, তখন ধর্মরাজ যুধিষ্ঠির সেখানে আসবেন। ভীম ব্যতীত আর কেউ কোনো কথা বললেন না। দূতরা হস্তিনাপুরে ফিরে গিয়ে আনুপূর্বিক সমস্ত ঘটনা দুর্যোধনকে জানালেন।
বহু দেশ থেকে রাজা ও ব্রাহ্মণগণ হস্তিনাপুরে আসতে লাগলেন। ধর্মজ্ঞ বিদুর দুর্যোধনের নির্দেশে সকল বর্ণের ব্যক্তিদের যথাযোগ্য সমাদর করলেন এবং তাদের মনোমতো খাওয়া দাওয়ার ব্যবস্থা, নানা বস্ত্র আভরণ দিয়ে সন্তুষ্ট করলেন। রাজা দুর্যোধন সকলের জন্যই স্বাস্থ্য অনুযায়ী নিবাসগৃহ তৈরি করালেন এবং রাজা ও ব্রাহ্মণদের বহু ধনরত্ন দিয়ে বিদায় করলেন। তারপর তিনি কর্ণ ও ভ্রাতাগণ সহ শকুনিকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, মুনিবর, দুর্যোধনদের বন্ধন থেকে মুক্ত করার পর মহাবলী পাণ্ডবরা সেই বনে কি করলেন, কৃপা করে আমাকে বলুন। বৈশম্পায়ন বললেন, রাজন, কিছুদিন সেই বনে বাস করে ধর্মজ্ঞ পাণ্ডবরা ব্রাহ্মণ এবং অন্যান্য সঙ্গীদের সঙ্গে সেখান থেকে রওনা হলেন। ইন্দ্র সেনাদি সেবকরাও তাদের সঙ্গ নিলেন। তারপর যে পথে শুদ্ধ অন্ন এবং সুপেয় জল ছিল সেই দিক দিয়ে যেতে যেতে ক্রমশ তারা কাম্যক বনের পবিত্র আশ্রমে পৌঁছালেন। এর পরের পর্বে যুধিষ্ঠিরের সন্নিকটে মহর্ষি ব্যাসদেবের আগমন এবং তাকে তপ ও দানের মহত্বের উপদেশ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।